ডিভাইস হলো, এইটা হলো কন্ট্রোল ইউনিট, এটা হলো আপনার মূল কন্ট্রোল ইউনিট। এইটা থাকবে সহকারী প্রিজাইডিং অফিসারের সামনে এটা।
হুম হুম
আর এই তিনটে হলো ব্যালট ইউনিট। এই ব্যালট ইউনিট তিনটা থাকবে গোপন কক্ষে।
হুম।
এছাড়াও এখানে আমাদের একটা মনিটর থাকবে, টিভি স্ক্রিন, একটা মনিটর থাকবে। এই মনিটরে পোলিং এজেন্ট যারা থাকবে তাদের দিকে ফিরে তারা দেখতে পাবে। পোলিং এজেন্টের দিকে মনিটরটা বের করো
যে কারে ভোট দিচ্ছি না, কারে ভোট দিচ্ছি দেখতে পারবে।
না, কারে ভোট দিচ্ছেন সেটা দেখার সুযোগ নাই।
হ্যাঁ, ওইটা শুনতেছি।
একজন ভোটার, যে ভোটারের ছবি, যে এই ভোটারের ছবি ওই ভোটারের ছবি কিনা এটা যাচাই করতে তো এজেন্টের দরকার,
টিভি যেটু খারাই
অবশ্যই।
এই জন্য তারা এটা দেখতে পাবে। এরকম আমাদের একটা মনিটর থাকবে, এটা এজেন্টের ফিরানো, এই স্ক্রিনে যা আসবে এইখানে সেইটা শো করবে, এটা এজেন্টরা দেখবে।
হুম
রাখো। তো প্রথমে একজন ভোটার তার ভোটারের জাতীয় পরিচয়পত্র নিয়ে আসবে অথবা ভোটার নাম্বার নিয়ে আসবে। সে জাতীয় পরিচয়পত্র দুই রকম নাম্বারের, তিন রকম নাম্বারের হতে পারে। একটা স্মার্ট নাম্বার 10 সংখ্যার, একটা পুরনো আইডি নাম্বার 13 সংখ্যার, আর একটা নতুন আইডি নাম্বার 17 সংখ্যার। তিন ধরনের আইডি কার্ডের নাম্বার নিয়ে আসতে পারে। অথবা ভোটার তালিকা আপনারা আছে দেখবেন 12 সংখ্যার একটা ভোটার নাম্বার আছে, 12 সংখ্যা।
হুম।
এই ভোটার নাম্বারটা এখানে নিয়ে আসতে পারে সে। আপনারা যারা ভোটার স্লিপ দেবেন ওই ভোটার নাম্বার 12 সংখ্যার ভোটার নাম্বার দেবেন অবশ্যই। তাহলে হবে কি, 12 সংখ্যার ভোটার নাম্বার দিলে ওই নাম্বারটা এখানে টাইপ করার সাথে সাথে ওই লোকের ছবি ভেসে উঠবে।
আচ্ছা আচ্ছা,
যখন ছবি ভেসে উঠবে সে আঙ্গুলের ছাপ দেবে, ছাপ দিয়ে তাকে কনফার্ম করবে যে হ্যাঁ এই আব্দুর রহিম।
ছাপটা দেবে কোন জায়গায়?
এই যে ছাপ দেওয়ার, আঙ্গুলের ছাপ দেওয়ার জায়গা রয়েছে এখানে।
বিসমিল্লাহ, ধরেন সরান, বিসমিল্লাহ, রে ধরো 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 ধরো।
হ্যাঁ দেন দেন, হ্যাঁ এই এখানে এখন আসবে না, এটা আমাদের ইয়া হিসাবে আছে, ডেমো
হ্যাঁ।
সিস্টেমে নাই।
হিসাবে আছে।
এই খালি এই জায়গাটা চাপ দেওয়া লাগবে, আর
এখানে আসবে, ওখানে আঙ্গুল রাখার পরেই কনফার্ম হবে। কনফার্ম করার পরে সহকারী প্রিজাইডিং অফিসার পোলিং এজেন্টদের বলবে ঠিক আছে ভোটার, সরকার কনফার্ম করবে। কনফার্ম করার সাথে সাথে এই যে এখানে দেখা যায় এগুলা ভেসে উঠবে, এটা থাকবে সাদা।
হুম
যখনই কনফার্ম করবে তখন মার্কা ভেসে উঠবে এরকম।
হুম
ওই মার্কের উপর চাপ দেবে।
হ্যাঁ মার্কা যখন ভেসে উঠবে, মার্কা যখন ভেসে উঠবে, ভেসে ওঠার সাথে সাথে চাপ দেন, এখানে সাদা বাটনে চাপ দেন, সাদায় চাপ দেন, টস করে শব্দ হয় না, হ্যাঁ এরপরে কনফার্মে শব্দ দেন সবুজ।
তার মানে এখানে আর কি দুইটা আর কি বাটনে প্রেস করতে হবে।
এই গেল চেয়ারম্যান। হ্যাঁ প্রত্যেক পদে
যে মার্কায় যে প্রার্থীরে দেবে সেই প্রার্থীর প্রতীকের এবং নামের পাশে যে বাটন থাকবে সেই বাটনে প্রেস করবে, দেন কনফার্ম করবে।
সাদা বাটন এবং কনফার্ম বাটনে
যদি সে ভুলবশত অন্য কোনো যে তারে দিতে চায় যারে দেবে, যদি হ্যাঁ আচ্ছা
কনফার্ম বাটন চাপার আগে তা সে চেঞ্জ করতে সুযোগ পাবে, তিনবার পাবে সে চেঞ্জ। একজন লোককে এইটাই ভোট দিল, সে কনফার্ম করলো না, তার মনে হয়েছে এটাই দেবো না, আমি এইটাই দেবো, সে এইটাই দেবে।
হ্যাঁ আচ্ছা, ও যে ক্যান্সেল করা লাগবে না প্রেস করার আগে,
তৃতীয়বারও সে মনে হলো যে না এটাই দেবো না, না কিছু দরকার নেই, শুধু এইটা চাপ দেবে। তবে শর্ত হলো যদি কেউ তিনবার পরিবর্তন করে তাহলে তার আর কনফার্ম চাপার দরকার হবে না, অটো কনফার্ম হবে, থার্ড টাইম অটো কনফার্ম।
ও লাস্ট তৃতীয়বারের মতো যে যে নাম্বারে প্রেস করবে ওইটাই কনফার্ম হবে, তাই তো?
রিসিভ করে কথা বলো। হ্যাঁ তৃতীয়বারে কনফার্ম হবে, কনফার্ম।
আচ্ছা, আমি একটু শেয়ার করি।
হ্যাঁ
আপনি তিনটা দিলাম, তিনটা তো অটো কনফার্ম হইলো, মেবি আমি আবার কনফার্ম করলাম, সাথে কি আমার সমস্যা হবে?
হ্যাঁ হ্যাঁ না কনফার্ম, আপনি কনফার্ম করলে লাইটটা জ্বলে উঠবে এবং এখানে একটা সাউন্ড আসবে।
একবার হবে।
লাইট জ্বলে উঠলে আপনার তো চাপ দেওয়া লাগবে না, ওখানে লেখা আসবে আপনার ভোট প্রদান সম্পন্ন হয়েছে।
অটো কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ অটো কনফার্ম। এটা হলো চেয়ারম্যান, এই ভাইস চেয়ারম্যানও ঠিক তাই।
সাদা এবং সবুজ, আবার মহিলা ভাইস চেয়ারম্যান সাদা সবুজ।
বুঝতে পারছি।
সবসময় মনে রাখবেন, প্রথম যেটা থাকবে সেটা চেয়ারম্যান, দ্বিতীয় যেটা সেটা ভাইস চেয়ারম্যান, তৃতীয় সেটা মহিলা ভাইস চেয়ারম্যান, এইভাবে সিরিয়ালি থাকবে।
ও আচ্ছা, ডান পাশ থেকে আপনি এইভাবে হবে, এই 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 এখানে ডান পাশে থাকবে প্রথম, ডান থেকে শুরু চেয়ারম্যান,
হ্যাঁ, এই পাশে যেখানে থাকবে। হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যান প্রথম ইউনিটটা চেয়ারম্যান।
আমি প্রতীকটা তো দেখব।
হ্যাঁ, প্রতীক আসবে, নাম এবং প্রতীক আসবে, নাম এবং প্রতীক আসবে, ঠিক আছে,
তারপরে হচ্ছে ভাইস চেয়ারম্যান, নাম এবং প্রতীক দুইটাই তো থাকবে। আচ্ছা।
কন্ট্রোলিং আসবে এখানে।
কন্ট্রোলিং আসবে। এটা সহকারী প্রিজাইডিং অফিসার অপারেট করবে এটা।
আচ্ছা, আবার করে আমি একটু বলি, আর একটু দাঁড়াও শিমুল। এখন আবার এই যে আমরা ভোট টোট দিলাম, সব এখানে জমা হইলো, এটা ওপেন করবে কোন সময়?
হ্যাঁ,
যখন হ্যাঁ
এটা ভোট যখন শেষ হবে তখন ভোট শেষ হইলে সহকারী প্রিজাইডিং অফিসারকে নির্দেশনা দেওয়া থাকবে যে ভোট এখন ভোটার নাই, টাইম শেষ, টাইম মেশিনের টাইম শেষ না হওয়া পর্যন্ত ভোট শেষ করতে পারবে না।
হুম হুম
মেশিনের টাইম মাথায় রাখবেন যে মনে করেন 8টায় ভোট হবে, কিন্তু মেশিনে আছে 7টা 58 মিনিট, তাহলে সে ভোট শুরু করতে পারবে না।
হুম না, 8টায়,
তাহলে ভোট শুরু করতে হবে তার মেশিনের টাইম 8টায়। তাহলে আমাদের প্র্যাকটিক্যাল হলো কত? 8টা 2, ক্লিয়ার?
8টা 2।
কিন্তু যখন শেষে যাবে, শেষে গেলেও তো মেশিন ওই 2 মিনিট পরেই তো শেষ করবে।
হুম, শেষ করবে, রাইট।
বোঝা গেল বিষয়টা?
হুম,
এটা নিয়ে কোনো দ্বন্দ্ব বা কোনো তাড়াহুড়া যে 4টে বাজে ভোট শেষ হয় না, এরকম করা যাবে না। মেশিনের যে টাইম, ওই টাইমটা অনুসারেই ভোট শুরু হবে এবং শেষ হবে।
আমি একটু শেয়ার করি,
একজন ভোটার 4টার সময় কাউন্টারে।
এখন আমাদের ভোটার আপনি চারটে কাউন্টারে ঢুকছে, আমি খুব যানজট, আমরা সময় দিতে পারতেছি না এখন, ওরা তো টাইম ওকে করবে,
যতক্ষণ ভোটার থাকবে, যতক্ষণ ভোটার থাকবে অতক্ষণ ভোট দেবে। ভোট দেওয়া শেষ, ভোটার শেষ, ভোটার যতক্ষণ কেন্দ্রে থাকবে অতক্ষণ ভোট নেবে
তাহলে এটা তো পরে নেবে না।
না, এটা নেবে না, এরকম কোন অপশন, এটা শুরুর অপশনটা আছে, শেষ অপশনটা হাতে।
ভাই, আমরা আসছি একটু ফর্ম জমা দিতে, আবার বোঝেন না ভিড়াভিড়ির ব্যাপার।
যে আসসালামু আলাইকুম। না, আমি একটু যে না ওই EVM বুঝতে।
আসসালামু আলাইকুম।